লড়াইয়ের জন্য রাজনীতির ময়দানে এসেছি। আমাদের ভাঙড়ের মানুষের পাঁচ বছরে আগে তিন কোটি টাকা ছিল, সেটা বেড়ে এখন সাড়ে তিন কোটি টাকা হয়েছে। আমি আপনাদের কথা দিয়েছি, আজকেও কথা দিচ্ছি, আপনারা বিব্রত হবেন না। পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে বা পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি এই এমএলএ ল্যাডের টাকা নিয়ে কোথায় কিভাবে কত কত খরচ করেছি, কি কি করেছি, আমি আশা করছি খামের মধ্যে ভরে প্রত্যেকের আমি বাড়িতে পৌঁছে দেব। যদি প্রত্যেকের বাড়িতে পৌঁছানো সম্ভব না হয়ে ওঠে, প্রতিটা বুথে বড় বড় ব্যানার করে আমি টাঙিয়ে দেব, ওটা ওনাদের আর দেশ সইছে না, দেশ সইছে না। কিন্তু আমার দায়িত্ব তো, আমি এর সাথে এটাও বলেছি যে একজন বিধায়কের মাধ্যমে তিন কোটি ছিল, এখন বেড়ে সাড়ে তিন কোটি টাকা খরচ করার জায়গা এসেছে। ওই যে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে, সেটাও কিন্তু ভাঙড়ের বিধায়কের চিৎকারের জন্য বেড়েছে, এটা মাথায় রাখবেন। আমি বলেছি কি, আমাকে যদি না কাজ করতে দেয়, আমার কাজ যদি আটকে দেয়, যদি আমি খরচ করতে না পারি এ টাকা, আমি বাড়ি থেকে তিন কোটি টাকা, সাড়ে তিন কোটি টাকা ভাঙড়ের মানুষের আমি দিয়ে দেবো তাদের হাতে। এটা আমি বলেছি তো।